সূরা পাঠ করে শুনিয়েছেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম মহানগর আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচাইতে সবচাইতে দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে ওনার স্মৃতি বিজড়িত তৎকালীন সার্কিট হাউসে, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছিলেন, সেখানে আমরা উপস্থিত হয়েছি একটি দোয়া মাহফিলের জন্য। এখানে কোরআন কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করা হয়েছে, কোরআন খতম করা হয়েছে।
নলজ্জা আতত নলজ্জা আতত দিতা নলজ্জা।
আমি এখানে উপস্থিত সকল ধর্মপ্রাণ মুসল্লি যারা উপস্থিত আছেন, বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাই। আসলে বক্তব্য দেওয়ার মতো স্থান এটা না, আমি দু একটা কথা বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং যখন রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছিল তখন একজন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দেশের দেশমাতৃকার টানে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন সরাসরি। বাংলাদেশের মানুষের কাছে সবচাইতে জনপ্রিয় একজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি ছিলেন তিনি। তার মৃত্যুর পর বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা হয়েছিল শেরেবাংলা নগরে, আপনারা অনেকেই জানেন। কোমলমতি কোমলমতি এই ছাত্র যারা এখানে আছে, তারা ছোট বাচ্চা, তারা তাদেরকে এই ঘটনাগুলো জানানোর জন্য আমি দু একটি কথা বলতে চাই। আপনারা যদি এই জাদুঘরের ভিতরে পরিদর্শন করেন, দেখতে পারবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন কত সাধারণ জীবন ছিল। উনি খুবই স্বল্পাহারী ছিলেন। ওনার দুপুরের খাওয়া বলেন, রাতের খাওয়া বলেন, ভাতের সাথে ডাল কিংবা অন্য একটা তরকারি ছিল। মাছ থাকলে মাংস থাকতো না, কিংবা মাংস থাকলে উনি মাছ থাকতো না, এত একজন স্বল্পাহারী মানুষ, সৎ মানুষ, সাধারণ জীবনযাপন করতেন, যার প্রমাণ কিন্তু বাংলাদেশের মানুষ আজকে প্রতিনিয়ত রাখছে। উনি এখনো সাধারণ মানুষের কাছে কাছে অত্যন্ত জনপ্রিয় একজন জননেতা বলেন, রাষ্ট্রনায়ক বলেন, মানুষ বলেন, সাধারণ মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতা কিন্তু একটি অন্য উচ্চতায় আছে। এই দেশের মানুষ ওনাকে অনন্য সাধারণ উচ্চতায় কিন্তু রেখেছেন। এই অনন্য সাধারণ উচ্চতা থেকে উনি অসাধারণ ব্যক্তিত্বে পৌঁছে গিয়েছেন। মহান আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুন। আমি এই স্মৃতি বিজড়িত চট্টগ্রামে আজকে যুবদলের কেন্দ্রীয় অনেকগুলো প্রোগ্রাম, আমরা রাঙ্গুনিয়াতে ওনার প্রথম সমাধিসৌধে গিয়েছিলাম, তারপরে চিত্র চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠান থেকে এলাম কালুরঘাট থেকে, এখন এটা আমাদের তৃতীয় অনুষ্ঠান, আরও একটি অনুষ্ঠান আছে, তারপরে আমাদের সমাবেশ র্যালি আছে। আপনারা যারা দলীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সুশৃঙ্খলভাবে সমাবেশ এবং র্যালিতে অংশগ্রহণ করবেন। আমি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এই অঞ্চলের মানুষ, আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ রাখছি, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি স্মৃতি বিজড়িত প্রত্যেকটি জায়গাকে সম্মানের সাথে সংরক্ষণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
Hindi
আজান হচ্ছে, আমি আর বক্তব্য দিচ্ছি না, আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। মহান আল্লাহর কাছে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি মহান আল্লাহর কাছে দোয়া চাইছি। জিয়া পরিবার এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সারা জীবন লড়াই করছে। জিয়া পরিবারের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, যাতে উনি বাংলাদেশে বাংলাদেশে উনি দ্রুত ফিরে আসতে পারেন এবং বাংলাদেশকে উনি একটি সফল রাষ্ট্র হিসেবে বিনির্মাণ করতে পারেন। সেই জন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।